Pediatrics অন্যদের চেয়ে এক ধাপ এগিয়ে থাকতে চান, একজন স্মার্ট ডাক্তার হতে চান, শুধু পরীক্ষার্থী নয়? তাহলে আপনার প্রয়োজন এমন একটি বই যা আপনাকে ক্লিনিক্যালি ভাবতে শেখাবে। ওয়ার্ডে রাউন্ড দেওয়ার সময় বা শিশুরোগী দেখার সময় সঠিক সিদ্ধান্ত নিতে দ্বিধায় ভোগেন? আপনার সকল দ্বিধা দূর করতে BookBuy.com নিয়ে এলো মেডিকেল শিক্ষার্থীদের সবচেয়ে আস্থার বই, প্রফেসর আবিদ হোসেন মোল্লা এর Step on to Pediatrics। Step on to Pediatrics যেভাবে আপনাকে একজন দক্ষ ক্লিনিশিয়ান করে তুলবে। আপনাকে শুধু রোগ মুখস্থ করায় না, বরং প্রতিটি রোগের পেছনের কারণ, লক্ষণ এবং চিকিৎসা হাতে কলমে শেখায়। শুধু পরীক্ষা নয়, ইন্টার্নশিপ এবং ক্লিনিক্যাল প্র্যাকটিসেও আপনাকে আত্মবিশ্বাসী করে তুলবে। ষষ্ঠ সংস্করণে Adolescent health, Neonatology সহ নতুন অনেক গুরুত্বপূর্ণ বিষয় যুক্ত করা হয়েছে। একজন দক্ষ চিকিৎসক এবং একজন সাধারণ চিকিৎসকের মধ্যে পার্থক্য গড়ে দেয় তার জ্ঞানের ভিত্তি ও প্রয়োগ। প্রফেসর আবিদ হোসেন মোল্লা স্যারের এই বইটি আপনাকে সেই ভিত্তি তৈরিতে সাহায্য করে, যা আপনার সারা জীবনের ক্যারিয়ারে কাজে লাগবে। বিস্তারিত জানতে মেসেজ করুন ইনবক্সে।